ডুমুর কে না চিনে? এটা কি খাওয়া যায়? কত প্রকারের ডুমুর আছে বা এর উপকারিতা কি কি সেটা কি আমরা জানি? চলুন জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষে ডুমুরের বিশেষ করে আঞ্জির বা তিন ফলের পুষ্টি উপাদান এবং স্বাস্থ্য উপকারিতাগুলো তুলে ধরা হয়েছে। প্রথমে প্রচলিত কিছু ডুমুর নিয়ে একটি প্রতিবেদন দেখে আসি। ডুমুরের বৈজ্ঞানিক নাম ফিকাস। এ প্রজাতির গাছ গুল্ম, লতা ইত্যাদি সম্মিলিতভাবে ডুমুর গাছ বা ডুমুর নামে পরিচিত। ডুমুরকে ইংলিশে ফিগস, হিন্দিতে আঞ্জির এবং আরবিতে তিন বলা হয়। পাকা ডুমুর খুবই নরম হয় এবং প্রজাতি ভেদে এর স্বাদের ভিন্নতা হয়। তবে সবচেয়ে সুস্বাদু ও মিষ্টি হয় মধ্যপ্রাচ্যের ডুমুর, যেটাকে তিন ফল নামে চিনি। ডুমুর ফলের আবরণ ভাগ খুবই পাতলা এবং অভ্যন্তরে ছোট ছোট অনেক বীজ থাকে। কাঁচা অবস্থায় ডুমুরের ভাজি, তরকারি, ভর্তা সহ বিভিন্ন রেসিপি করে খাওয়া হয়। পাকলে এটি একটি সুস্বাদু ফল হিসেবে এবং সবশেষে এটিকে শুকিয়ে কিশমিশের মতো করে খাওয়া হয়। কখনো কখনো এটি চাটনি হিসেবে ব্যবহার হয়ে থাকে। এছাড়াও স্ন্যাক জাতীয় খাবারে ডুমুরের ব্যবহার হয়ে থাকে। ডুমুর অনেক প্রজাতির হয়। বাংলাদেশে সচরাচর যে ডুমুর পাওয়া যায় তার নাম ফিকাস হিসপিডা বা বাংলায় কাকডুমুর। ফল হিসেবে এটি মানুষের খাওয়ার অনুপযুক্ত। পাখিরাই প্রধানত এই ডুমুর খেয়ে থাকে। তবে অনেক এলাকায় এটি সবজি হিসেবেও ব্যবহার করা হয়। কাকডুমুর বাংলাদেশে এখানে সেখানে এমনিতেই প্রচুর জন্মে থাকে। এশিয়ার অনেক অঞ্চলে এবং অস্ট্রেলিয়ায়ও এটি পাওয়া যায়। এই ডুমুরের পাতা শিরিষ কাগজের মতো খসখসে, তাই গ্রাম বাংলায় এটি দিয়ে ক্যাটফিশ জাতীয় মাছ যেমন পাঙ্গাস, শিং, মাগুর ইত্যাদি পরিষ্কার করা হয়। এর ফল কাণ্ডের গায়ে থোকায় থোকায় জন্মে। এবার আসি তিন ফলের কাছে। আঞ্জির বা তিন ফলের বৈজ্ঞানিক নাম ফিকাস ক্যারিকা। অন্য যে কোনো প্রজাতির ডুমুরের থেকে এর ফল বেশি বড়, সুস্বাদু ও মিষ্টি হয়ে থাকে। বর্তমানে এটি একটি অত্যন্ত জনপ্রিয় ফল। বাণিজ্যিকভাবে এর চাষ করা হয় পৃথিবীর অনেক দেশে। এই গাছ 6 মিটার পর্যন্ত লম্বা হয় এবং এর আদিনিবাস মধ্যপ্রাচ্য। মুসলিম ধর্মগ্রন্থ কোরআনে তিন নামে একটি অনুচ্ছেদ বা সূরা রয়েছে, যেখানে এই ফলকে আল্লাহর বিশেষ নিয়ামত বা অনুগ্রহ রূপে ব্যক্ত করা হয়েছে। এরপর যে ডুমুরটির কথা বলবো তার নাম হলো জগডুমুর বা যজ্ঞডুমুর। বৈজ্ঞানিক নাম ফিকাস রেসমোসা। এর আদিনিবাস ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া, মালয়েশিয়া এবং অস্ট্রেলিয়া। এর ফল গাছের কাণ্ডে থোকায় থোকায় একসাথে অনেকগুলো করে হয়। যজ্ঞডুমুরও প্রধানত একটি পশু পাখির খাদ্য, তবে মানুষের জন্য এটি সব দিক থেকে খাওয়ার উপযুক্ত একটি ডুমুর প্রজাতি। কাঁচা যজ্ঞডুমুরের তরকারি পাকা অবস্থায় ফল হিসেবে এবং শুকিয়ে সংরক্ষণ করে খাওয়া যায়। ডুমুর বা আঞ্জির হলো calcium, potassium, iron, vitamin, magnesium, antioxidants, fibre এবং পলিফেনলের পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টির একটি বড় উৎস। তাই এটিকে একটি সুপারফুডও বলা যায়। যেহেতু ডুমুর ক্যালসিয়াম এবং পটাশিয়াম উভয়েরই একটি ভালো উৎস, তাই এটি মানুষের হাড়ের ঘনত্ব বাড়াতে একসাথে কাজ করে, যা অস্টিওপরোসিসের মতো অবস্থাকে প্রতিরোধ করতে পারে। শুকনো ডুমুরে ক্যালোরি বেশি থাকে এবং এতে চিনির পরিমাণও বেড়ে যায়, তাই পরিমিত পরিমাণে শুকনো ডুমুর খাওয়া উচিত। প্রতিদিন 2 থেকে 3টা শুকনো ডুমুর খাওয়াই যথেষ্ট। ডুমুর ওজন বাড়াতে একটি স্বাস্থ্যকর খাবার হিসেবে কাজ করে। মাঝারি আকারের একটি তাজা ডুমুরে চিনির পরিমাণ সাধারণত 8 গ্রাম। এটি খাওয়ার সবচেয়ে ভালো সময় হবে সকাল। যদি কারো অনিদ্রার মতো ঘুমের ব্যাধি থাকে তবে এটি রাতের খাবারের পর খেলে উপকার পাওয়া যেতে পারে, কারণ এটি ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা ঘুমের গুণমান এবং সময়কালের উন্নতিতে সাহায্য করে। যেহেতু ডুমুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক ফাইবার এবং চিনি রয়েছে, তাই ডুমুর ডায়াবেটিসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং ডুমুরের উপাদানগুলি রক্তে শর্করার মাত্রা কমাতেও সাহায্য করে। এছাড়া ডুমুরে থাকা প্যাকটিন নামক দ্রবণীয় ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, কারণ পটাশিয়াম শরীরের ভেতরে থাকা সোডিয়ামের খারাপ প্রভাবগুলো প্রত্যাখ্যান করে এবং প্রস্রাবের মাধ্যমে সোডিয়াম নিঃসরণ করতে সাহায্য করে। ডুমুরে রয়েছে চুলের জন্য সবচেয়ে উপকারী কিছু পুষ্টি উপাদান, যা চুলকে করে তোলে আরও স্বাস্থ্যকর ও উজ্জ্বল। এবং ভিটামিন ই এবং সি এর উপস্থিতি মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে চুলের বৃদ্ধি ত্বরান্বিত হয়। এছাড়া এটি চর্বি কমাতে সাহায্য করে এবং হার্ট ও লিভারের জন্য বেশ উপকারী একটি ফল।